বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বারাসাতের মা কামাখ্যা মন্দিরে। হ্যাঁ, মা কামাখ্যা মন্দির, একদম ঠিক শুনেছেন, এটাই হলো বারাসাতের মা কামাখ্যা মন্দির। সবার আগে আপনাদের বলে দিই এই মন্দির কিভাবে আসতে হবে। ট্রেনে করে আসলে বারাসাতে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সামনের দিকে বেরিয়ে টোটো ধরে চাপাদালির মোড়ের কাছে আসতে হবে। ভাড়া দশ টাকা। বাইক বা গাড়ি করে আসলে এই পথ দিয়ে আসবেন। আর সামনের দিকে এগিয়ে গেলে চাপাডালি মোড়। আর আমি যাব এই দিকে, এক মিনিটের হাঁটা পথ। আর সামনের দিক থেকে হেঁটে আসলাম। আর এর সামনেই রয়েছে স্বামী বিবেকানন্দ রোড লেখা এই তোরণ। এখান দিয়ে যাব, সামনেই টোটো স্ট্যান্ড। এখান থেকে মন্দিরে যেতে ভাড়া দশ টাকা। এই মন্দিরের মাথায় রয়েছে ছোট বড় মিলিয়ে মোট নটি রত্ন। এই রত্ন বিশিষ্ট মন্দির সবসময় দেখতে সুন্দর লাগে। পাশ থেকেও এই রত্নগুলো দেখা যাচ্ছে। এই দেখুন, রত্নগুলো মন্দিরের শোভাবর্ধন করছে। এই মন্দিরে সব থেকে ভালো লেগেছে আমার মন্দিরের কালার। সাধারণত মন্দিরে লাল সাদা কালার হয়ে থাকে বা লাল কালার হয়ে থাকে, এই মন্দিরটা একদম অন্যরকম পিঙ্ক কালারের। সম্পূর্ণ মন্দিরটা পিঙ্ক কালারের।
সকাল দশটা পর্যন্ত এখানে ভোগের কুপন নেওয়ার টাইম, কিন্তু আমি একটু দেরিতে এসে পৌঁছানোর জন্য ভোগের কুপনটা পাইনি। তো আপনারা যখন আসবেন টাইমটা মাথায় নিয়ে আসবেন, না হলে আমার মতো ভোগটা মিস করবেন। এখানে রয়েছে একটা রাধাকৃষ্ণের মন্দির, একটা শিব মন্দির, আর মূল মন্দির হলো মা কামাখ্যা দেবীর মন্দির। খুব সুন্দর একটা নাট মন্দির, নাট মন্দিরটা দেখানোর মতো। নাট মন্দিরটাও কিন্তু পিঙ্ক কালারের। আর আমার পেছনে এই যে এই মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটা হলো রাধাকৃষ্ণের মন্দির। এখানে অনেক রকমের ভোগ পাওয়া যায়। পঁয়ত্রিশ টাকারও ভোগ আছে, আবার একশো এক টাকারও ভোগ আছে। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা জেনে ভোগের কুপন আগে থেকে বুক করে তারপরে আসতে পারেন, আপনাদের সুবিধা হবে। মন্দির খোলার টাইম হলো ভোর পাঁচটার সময়, আর পুজো শুরু হয় আটটার সময়। সকাল আটটা থেকে বেলা একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর তারপরে ফের সাড়ে চারটার সময়, বিকেল সাড়ে চারটার সময় মন্দির খুলবে, আবার সন্ধ্যে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। তো এই টাইমটা মাথায় করেই আপনারা আসবেন।
এই মন্দিরে আপনি দেখতে পাবেন একান্ন পীঠের সমস্ত ছবি। আর এটিই হলো মূল মন্দিরের মা কামাখ্যা দেবীর মূর্তির ছবি। ভিতরে যেহেতু ছবি তুলতে দেয় না, সেই জন্য এই ছবি থেকেই আপনাদের স্বার্থে দেখালাম। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আর জার্নিটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করছি, বারাসাত স্টেশন। এখান থেকেই আমার জার্নিটা শুরু হয়েছিল। তো আপনারাও আসতে গেলে যদি ট্রেনে করে আসতে চান তাহলে বারাসাত হয়েই আসবেন। আর কিভাবে আসবেন তার ডিটেলসটা তো আমি ভিডিওতে বলেই দিয়েছি, তো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন বন্ধুরা, তো আজকের মতো টাটা, ফের দেখা হবে আর পরবর্তী ভিডিওতে।